বাংলার ক্রিকেটের প্রাণ সাকিব আল হাসান বনে বাসে। ক্রিকেটের রাজ্য তার রাজপুত্রকে তাড়িয়ে দিয়েছে। ভুল করেছে সাকিব? কোনো সংশয় বিদায় দ্বন্দ্বে নেই। অনাকাঙ্ক্ষিত ভুল পথে পা বাড়িয়েছেন তিনি। অকপটে স্বীকার করেছে শাস্তি, মেনেও নিয়েছে। তবে দুটি প্রশ্ন উত্তর খুঁজতে গেলে দুইটি সাকিব আবিষ্কার করবেন। কোন প্রশ্নের উত্তরটা অধিক অর্থবহ আপনার সিদ্ধান্ত। যে সাকিব আপনার সামনে সে বড্ড অচেনা, একেবারে খলনায়ক। এবার দ্বিতীয় প্রশ্ন, একবার সংস্পর্শে এসেও কেন সাকিব বিকিয়ে গেলেন না? উত্তর খুঁজুন, যাকে পাবেন সে থাকে হৃদমাজারে নায়কের বেশে। কেমন করে তাকে ছেড়ে যাবেন? অর্থাৎ গোটা দেশ যখন বিশ্বকাপে স্বপ্নে বিফল, আঠারো কোটি বিশ্বাসের কেন্দ্রবিন্দু থাকা মানুষটি জেনে গেছে ক্রিকেটের মাঝে তিনি অনিশ্চিত। জেনে গেছে তার কারণে বাংলার মানুষের অহমে আঘাত লাগতে যাচ্ছে। সে কারণে কি তীব্র আত্মগ্লানি বিশ্ব ক্রিকেট বিশ্ব মঞ্চে রুদ্রমূর্তি ধারণ করলেন সাকিব আল হাসান? ভুলের প্রায়শ্চিত্ত করতে গিয়ে তবে সাত কেজি ওজন কমিয়ে রণাঙ্গনের জন্য শেষবার তৈরি হওয়া। বলেছিলেন তিনি একটা কীট তার হৃদয় মনন এলোমেলো করে দিয়েছে। আজ অবধি খোলাসা করেনি তিনি কি। তবে কি এই ভুল অনুশোচনা সেই কি যা সাকিবকে বানিয়ে দিল বাংলার গ্ল্যাডিয়েটর? যে কি তরণা প্রতিটি শতক, প্রতিটি হাফ শতক, প্রতিটি উইকেটের সাথে যেন মিশে থাকলো নীরবে। ক্ষমা প্রার্থনা যা করলে হয়তো ইতিহাসে তা আগলে রাখবেন পরম যত্নে। সাকিব ফিরবে, সাকিব ফিরবে বাংলার দিকে ধেয়ে আসা ওই বাউন্সার সামাল দিতে। সাকিবকে ফিরতেই হবে মিসাইলের গতিতে ছুটে আসা ওই ইয়র্কারকে প্রতিরোধ করতে। সাকিব ফিরবে, ফিরতেই হবে বাংলার জয়ের স্বপ্ন অটুট রেখে বাইশ গজের ঠাঁই দাঁড়িয়ে থাকতে। এই চোখের যন্ত্রণা একদিন ঠিকই আছড়ে পড়বে বাউন্ডারি লাইনের ওই পারে। জমাট বাঁধা কষ্টগুলো ঠিকই একদিন উপড়ে নেবে একের পর এক উইকেট। সাকিব ফিরবে, সাকিবকে ফিরতেই হবে।